পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের দিন এখন উৎকণ্ঠায় কাটছে। শুরুতে নির্বিঘ্নে বসবাস করলেও এখন তাদের ওপর বড় ধরনের চাপ তৈরি হয়েছে। ভারতের আইনশৃঙ্খলা বাহিনী অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান জোরদার করায় আতঙ্কে আছেন প্রায় দেড় লাখ নেতাকর্মী।
শেখ হাসিনা ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, তাকে ছাড়া কোনো নির্বাচন জনগণ মানবে না।
সেনাবাহিনী একটা বিবৃতি দিয়েছে, একটা অ্যাকশনে যাচ্ছে, আর এই অ্যাকশনটা জরুরি, কারণ ক্যান্টনমেন্টকে ঘিরে নানান পরিকল্পনা নাশকতা ঘটতে পারে। কারণ এই মুহূর্তে আমরা দেখছি যে একটা গোষ্ঠী সুযোগে অনেক কিছু করতেছে।
দর্শক, ভারতে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে রয়েছেন, পাঁচ আগস্টের সরকারের পতনের পর পাঁচ আগস্টের আগে থেকে তিন চার আগস্ট থেকে শুরু করে পরবর্তীতে নভেম্বর পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন জন যে ভারতে যারা পালিয়ে গেছেন তারা কেমন আছেন, তারা কি শঙ্কার মধ্যে রয়েছেন?
আওয়ামী লীগ খুব কঠিন অবস্থায় থাকলেও আওয়ামী লীগের জন্য পথ তৈরি করছে খোদ সরকারি প্রতিপক্ষরা। এবং এটা কিভাবে? এখন আওয়ামী লীগ যে অবস্থায় আছে এখন, যে আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, তারা কোনো কর্মকাণ্ড করতে পারবে না। এখন এই অবস্থার মধ্যে সমাজবিজ্ঞানীরা বলছেন, যখন কাউকে নিষিদ্ধ করা হয় তখন অস্তিত্ব সংকটে পড়ে সে এবং অবলম্বনের জন্য সর্বশক্তি প্রয়োগ করে সে এবং খড়কুটো আঁকড়ে ধরে টিকে থাকার চেষ্টা করে।
দর্শক, প্রতি মুহূর্তে দেশের মানুষের মুখে মুখে নানান ধরনের গুঞ্জন, নানান ধরনের গুজবও রটছে। কি হতে যাচ্ছে, কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে।
এনসিপির বেশ কয়েকজন নেতা কিংবা এনসিপির মানসিকতা ধারণ করেন, লালন করেন, সেই নেতারা হঠাৎ করে জামাতের সাথে দূরত্ব কেন তৈরি হচ্ছে বাংলাদেশের জনমনে এখন সেটাই প্রশ্ন।
জামাত শিবিরকে রাজনীতি থেকে মাইনাস করার, বিশেষ করে জামাত ইসলামীকে রাজনীতি থেকে মাইনাস করার বিরাট প্রজেক্ট হাতে নিয়েছে প্রথম আলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে এটা আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
ভারতে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে রয়েছেন, পাঁচ আগস্টের সরকারের পতনের পর পাঁচ আগস্টের আগে থেকে তিন চার আগস্ট থেকে শুরু করে পরবর্তীতে নভেম্বর পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন জন যে ভারতে যারা পালিয়ে গেছেন তারা কেমন আছেন, তারা কি শঙ্কার মধ্যে রয়েছেন? এই শঙ্কার প্রসঙ্গ এই কারণেই আসছে যে ভারত ইতিমধ্যেই বিভিন্ন সীমান্ত দিয়ে পুশ ব্যাক কার্যক্রম শুরু করেছে।
অর্থাৎ ভারতে যে সকল বাংলাদেশিরা রয়েছে সেই সকল বাংলাদেশিদের ধরে ধরে তারা বর্ডারের এই পারে রেখে যাচ্ছে কিংবা পাঠিয়ে দিচ্ছে, এরকম ঘটনা ঘটছে। আর এরকম ঘটনা ঘটছে বলেই গণমাধ্যমে খবর হচ্ছে যে ভারতে আওয়ামী লীগের প্রায় লক্ষাধিক নেতাকর্মী পালিয়ে রয়েছেন। সেই সংখ্যা এক থেকে দেড় লাখের মতো হবে এমন কথা বলছে বিসি বিবিসি। সেই বিপুল সংখ্যক জনগোষ্ঠী গভীর আতঙ্কের মধ্যে রয়েছেন। কি আতঙ্ক, কি হবে তাদের কপালে? শোনা যাচ্ছে আগামী আগস্ট মাসের মধ্যে কিছু একটা হতে পারে, বড় কিছু। কি ঘটতে যাচ্ছে তাদের কপালে, কি করবে ভারত সরকার, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম ভারতে পালিয়ে থাকা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের কথা। দৈনিক দেশ রূপান্তর এবং বিবিসি বাংলা যে নিউজ দিচ্ছে সেই নিউজে শিরোনাম ভয়ানক চাপে ভারতে আশ্রিত আওয়ামী লীগাররা। বিবিসির স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন নিউজের, তারা এই শিরোনামটা করেছে এবং দেশ রূপান্তরের রেফারেন্সও তারা দিয়েছে। সেই নিউজে যেটা বলা হচ্ছে সেটা বেশ মারাত্মক। সেখানে বলা হচ্ছে ভয়ানক চাপে আশ্রিত আওয়ামী লীগাররা ভারতে। সেখানে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতারা এখন চাপে রয়েছেন, কারণ ভারত সরকার অবৈধ নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। ইতিমধ্যেই অনেক বাংলাদেশিকে আটক করে পুশব্যাক করা হয়েছে, যদিও এখনও আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে সরাসরি অভিযান শুরু হয়নি। তবে আগস্ট থেকে জোরালো অভিযান শুরু হবে এমন আভাস পাওয়া গেছে ভারত থেকে। ভারতের বিভিন্ন রাজ্যে থাকা আওয়ামী লীগের প্রায় দেড় লাখ নেতাকর্মী ও তাদের পরিবার এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন। অনেকে দেশ ছাড়ার চেষ্টা করছেন, কেউ কেউ ইতিমধ্যে আমেরিকা বা ইউরোপে পাড়িও জমিয়েছেন। যারা বড় নেতা, যাদের পাসপোর্ট ভিসার কোনো সমস্যা নেই, ভিসা রয়েছে বিভিন্ন দেশে, তারা ভারত থেকে এরই মাঝে বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছেন, চলে যাচ্ছেন। কিন্তু বাংলাদেশ থেকে যারা গিয়েছেন, দেড় লাখ যদি সেই সংখ্যা হয়, তাদের অধিকাংশই কিন্তু ভিসাবিহীন গিয়েছেন। উল্লেখ্য, একেবারে খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে যে বেশিরভাগই পালিয়ে গেছেন, বর্ডার দিয়ে পালিয়ে গেছেন এবং ভিসাবিহীন গেছেন। ভারত সরকার তাদেরকে আশ্রয় দিয়েছে আওয়ামী লীগ হিসেবে, আওয়ামী লীগ হিসেবে আশ্রয় দিয়েছে ভারত সরকার। ভারতের গোয়েন্দা সংস্থা সবই জানে তারা কোথায় কে কিভাবে অবস্থান করছে, সবই জানে। কিন্তু তাদের উপরে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো গজব নেমে আসেনি, শুধুমাত্র আওয়ামী লীগ বলে ভারত তাদেরকে ছাড় দিয়েছে। কিন্তু এই ছাড়টা কতদিন থাকবে সেই আশঙ্কা করা হচ্ছে গণমাধ্যমের থেকে, কারণ ভারত পুশব্যাক শুরু করেছে। যদিও আওয়ামী লীগের নেতাকর্মীদের এই ধরনের মুসিবতে এখনও পড়তে হয়নি। সাধারণ নাগরিক যারা ভারতে বিভিন্নভাবে অবৈধভাবে গিয়েছেন তারা ধরা পড়েছেন, তাদেরকে পুশব্যাক করা হচ্ছে বর্ডার দিয়ে। কারণ বাংলাদেশ ভারতের বর্ডার দিয়ে প্রতিনিয়তই মানুষজন আসা যাওয়া করে বিভিন্ন ফাঁক গলিয়ে, এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। সেই বর্ডারে, কিছু কিছু বর্ডারে আমরা পুশব্যাকের ঘটনা দেখছি।
পুশ ইনের ঘটনা দেখছি। এই এই ব্যাপারগুলো আশঙ্কা জাগিয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের ক্ষেত্রে। নেতাদের হয়তো কিছু হবে না, যারা বড় নেতা, তার যাদেরকে ভারত সরকার চেনেন, যাদের সম্পর্কে ভারত সরকারের ধারণা রয়েছে এবং যাদের ব্যাপারে আওয়ামী লীগের আওয়ামী লীগের তরফ থেকে সুপারিশ রয়েছে, তাদের হয়তো কিছু হবে না, বৈধ পাসপোর্ট কিংবা ভিসা থাক আর না থাক, তারা হয়তো আশ্রয় পাবেন। কিন্তু এই যে দেড় লক্ষাধিক নেতাকর্মী, তাদের পরিবার, যারা বেশিরভাগই নেতা না, যারা বেশিরভাগই কর্মী এবং ছোট ছোট পর্যায়ের কর্মী কিংবা ছোট পর্যায়ের নেতা এবং পরিবার সহ, তাদের অবস্থা কি হবে? তারা যদি ভারত সরকারের এই রোষানলে পড়ে, আইনশৃঙ্খলা বাহিনী যদি তাদেরকে গ্রেপ্তার করে দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে, তাহলে দেশে আসার পরে তাদেরকে নিশ্চিত জেল জীবন বরণ করতে হবে, তেমন পরিস্থিতি হতে পারে। আদতে কি ভারত সরকার তেমন কঠিন কিছু সিদ্ধান্তে যাবে? আমার মনে হয় না যে তারা এমন কঠিন সিদ্ধান্তে যাবে, কারণ যুদ্ধের মধ্যেও, ভারত পাকিস্তান চলমান যুদ্ধের মধ্যেও তারা বিবৃতি দিয়েছে আওয়ামী লীগের পক্ষে। যখন আওয়ামী লীগকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো সরকার গত বারোই মে আনুষ্ঠানিকভাবে প্রজ্ঞাপন জারি করে, তারপরে কিন্তু ভারতের সরকার থেকে বিবৃতি দিয়ে এই ঘটনার প্রতিবাদ জানানো হলো। যারা যুদ্ধ, আরেক দেশের সঙ্গে যুদ্ধ চলছে, সেরকম যুদ্ধাবস্থার মধ্যেও আওয়ামী লীগ ব্যাপারে এত বেশি ভালোবাসা, এত বেশি টান যাদের, তারা নিশ্চয়ই আওয়ামী লীগের নেতাকর্মীদের এই ধরনের বিপদের মধ্যে ফেলবে না, যদি না হঠাৎ করে দাবার গুটি উল্টে যায় কিংবা আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পর্কের অবনতি ঘটে।
আমি মনে করি যে সেনাবাহিনীর এই সিদ্ধান্ত খুবই খুবই সময় উপযোগী। সেনাবাহিনী নিয়ে এত ধরনের মন্তব্য, পাবলিকলি কথাবার্তা, আমজনতার এই ধরনের হুমকি ধামকি বাংলাদেশের ইতিহাসেই প্রথম। যেহেতু পরিস্থিতিটা একটু বিরূপ, আর যিনি সেনাপ্রধান আছেন কাকতালীয়ভাবে তিনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন, আর এই বিষয়টাকে ব্যবহার করে মোটামুটি সেনাপ্রধানকে নিয়ে যতটুকু কথা আমরা আসলে সবাই বলছি, যাদের ধরেন সেনাপ্রধানের একটা জুতা পরিষ্কার করারও যোগ্যতা নাই, সেখানে আমরা কমেন্ট করছি একদম ক্যান্টনমেন্ট উড়াই দেবো, এই কর্ম সেই কর্ম, জেনারেল ওয়াকারের এই কর্ম। ভাই, এগুলো আসলে আপনি ভাবেন যে আপনার জায়গা থেকে মানে আর্মির একটা সিপাহী হওয়া আপনার দ্বারা সম্ভব কিনা, যাদেরকে নিয়ে কথা বলছেন। তো এই যে পরিস্থিতি, গতকালকে নাশকতার অভিযোগে বরখাস্তকৃত একজন সেনা সদস্যকে আমাদের সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। আইএসপির বিজ্ঞপ্তি ছিল, আমি নিউজটা দিচ্ছি, তাই না? এরপরে সেনাবাহিনী একটা বিবৃতি দিয়েছে, একটা অ্যাকশনে যাচ্ছে, আর এই অ্যাকশনটা জরুরি, কারণ ক্যান্টনমেন্টকে ঘিরে নানান পরিকল্পনা নাশকতা ঘটতে পারে। কারণ এই মুহূর্তে আমরা দেখছি যে একটা গোষ্ঠী সুযোগে অনেক কিছু করতেছে, আর এ ব্যাপারে সেনাবাহিনী কিন্তু সতর্ক অবস্থান যাচ্ছে, বোঝাই যাচ্ছে। ঢাকা সেনানিবাস বা ক্যান্টনমেন্ট ঘিরে সব ধরনের সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আবার বলছি, সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ এগুলা অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ।
আর আজকে থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে বলে জানিয়েছে আইএসপিআর। আপনার আইএসপিআর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রোববার রাতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণি হতে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএএফ শাহীন কলেজ হতে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা, ইসিবি চত্বর এবং তৎসংলগ্ন এলাকায় সকল প্রকার সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হলো। তা আমরা একটু প্রশ্ন সেনাবাহিনীর কাছে রাখতে চাই, ধরেন এনসিপি আবার কোনো দাবি নিয়ে রাজপথে নামলে তারা করতে পারবে কিনা? কারণ বাংলাদেশে আমরা দেখছি কারোর জন্য ডান্ডা, কারোর জন্য ঠান্ডা। কারণ যমুনার আশেপাশে তো এগুলো আগেও নিষিদ্ধ ছিল, এখন তারা তো যাইয়া করতে পারতেছে। এগুলো আপনারা একটু মাথায় রেখেন, কারণ আমরা মনে করি সেনাবাহিনী নিরপেক্ষ, সেনাবাহিনী কোনো রাজনৈতিক ফোর্স না, অথবা কোনো রাজনৈতিক ফোর্সের সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য না, নিলে কি পরিণত হয় পাঁচই আগস্টের আশেপাশে এগুলো নিশ্চয়ই অভিজ্ঞতা হয়ে গেছে। যাই হোক, আইএসপিআর বলছে সর্বসাধারণের চলাচল, জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আরেকটা বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে যে নাশকতা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে বাংলাদেশ সেনাবাহিনীর বরখাস্তকৃত সৈনিক, আমি গতকালকে যেটা দিয়েছিলাম, নাইমুল ইসলাম এবং তার সহযোগীদের গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তো সেখানে আজকে কেন এটা রাতারাতি জারি করা হলো? কারণ সেখানে বলা ছিল যে আজকে রবিবার ঢাকা সেনানিবাসের প্রবেশ পথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা করেছিল এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত বিভিন্ন উস্কানিমূলক প্রচারণাও চালিয়ে আসছে। এমনকি অনেক বড় বড় যারা ক্যারেক্টার আছেন, অনলাইন কিং, তারাও কিন্তু দেখছি এগুলোর পক্ষেই কথা বলছেন। ব্যক্তিগত কারণ থাকতে পারে, অনেকের অনেক ধরনের কারণ থাকতে পারে সেনাপ্রধানের সাথে, কিন্তু সেনাবাহিনীর সাথে যেহেতু তিনি এই মুহূর্তে রানিং একজন সেনাপ্রধান, আর ওনার বক্তব্যে আমরা জানি না আর কি, এখন এক একজন এক একভাবে, বাট আমাদের কাছে মনে হয় না যে এখানে নেগেটিভিটি কিছু আছে। তবে এই সিদ্ধান্তটা খুবই সুন্দর হয়েছে, কারণ এত লেলাই গেলে আবার সমস্যা। সেনাবাহিনীর প্রতি মানুষের একটা ভয় আছে, সেই ভয়টার অনেকটাই মানুষ কাটাই ফেলছে। আর আমার মনে হয় যে ডক্টর ইউনূসের উচিত, যদি উনি না পারেন তাহলে আপনি স্বরাষ্ট্র পদত্যাগ মন্ত্রী যিনি আছেন, উপদেষ্টা আছেন, তার পদত্যাগ করাই দেন, নতুন কাউরে দেন। কিন্তু সেনাবাহিনীকে আপনি আনলিমিটেড টাইমের জন্য, যে নয় মাস টানা মার্কেটে আছে, বাহিরে আছে, সেনাবাহিনী পাবলিকলি মিশতে মিশতে পাবলিকের সামনে ওজন নষ্ট হয়ে যাবে।
দর্শক, প্রতি মুহূর্তে দেশের মানুষের মুখে মুখে নানান ধরনের গুঞ্জন, নানান ধরনের গুজবও উঠছে। কি হতে যাচ্ছে, কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে, সেনাবাহিনী কি করবে, সেনাবাহিনী কি করা উচিত। আমি দুটি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে একটু সহজ ব্যাখ্যা করার চেষ্টা করি। আপনারা হয়তো অনেকেই খেয়াল করেছেন, দুই দিন আগে আন্তঃবাহিনীর জনসংযোগ অধিদপ্তর পরিদপ্তর আইএসপিআর থেকে আইএসপিআর এ নির্মিত একটি ডকুমেন্টারি দেশের সবকটি স্যাটেলাইট চ্যানেল, বিটিভি এবং প্রত্যেকের ইউটিউব চ্যানেলে এটি আপলোড করা হয়েছে এবং প্রচার করা হয়েছে। একই সঙ্গে শনিবার আইএসপিআরেরই একটি বিজ্ঞপ্তি সব গণমাধ্যমে প্রচার হয়েছে, প্রকাশ হয়েছে। তা হচ্ছে ক্যান্টনমেন্ট এলাকা সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে সেগুলোতে সভা সমাবেশের উপরে নিষেধাজ্ঞা জারি করার কথা বলা হয়েছে।
দুটি বিষয় আমার কাছে বেশ তাৎপর্যপূর্ণ। প্রথমে যদি তথ্যচিত্র নিয়ে আলোচনা করি, সাদা চোখে এটি অনেকের কাছে মনে হতে পারে এটি সশস্ত্র বাহিনীর কর্মকাণ্ডের উপর একটি ডকুমেন্টারি, এমন তথ্যচিত্র যে সশস্ত্র বাহিনী এর আগে করেনি বা টেলিভিশন চ্যানেলগুলোতে প্রচার প্রকাশ করেনি তা কিন্তু নয়, অবশ্যই করেছে এর আগেও। তবে এবারেরটি আমার কাছে একটা আলাদা ইঙ্গিত বহন করে। খেয়াল করলে দেখবেন যে এটি শিরোনাম প্রথমেই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এবং এই জাতীয় সঙ্গীতের এই লাইনটিকে কেন্দ্র করে আলাদা একটি গান নির্মাণ করা তথ্যচিত্রকে কেন্দ্র করে সশস্ত্র বাহিনীর উপলক্ষে। যখন বিভিন্ন দিক থেকে আমাদের জাতীয় সঙ্গীতের উপরে আঘাত আসছে, জাতীয় সঙ্গীত কেউ কেউ গাইছেন, তার সামনে দাঁড়িয়ে আরেকটি পক্ষ অমুকের দালাল, অমুকের এজেন্ট বলে তুচ্ছ তাচ্ছিল্য হুমকি দেওয়া হচ্ছে, তখন আমাদের জাতীয় সঙ্গীতের প্রথম লাইনটি সশস্ত্র বাহিনীর এই ডকুমেন্টারিটিতে ব্যবহার করা খুবই তাৎপর্যপূর্ণ। আপনারা যারা তথ্যচিত্রটি দেখেছেন নিশ্চয়ই খেয়াল করেছেন যে এটি গতানুগতিক। এই জন্য গতানুগতিক বলছি যে দেশের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় সশস্ত্র বাহিনীর সদস্যদের, সেনা, নৌ, বিমান বাহিনী বিমান বাহিনীর সদস্যদের যেই মানবিক কাজগুলো, জীবনের ঝুঁকি নিয়ে যে মানুষকে উদ্ধার করা বা মানুষের মাঝে জীবন উদ্ধারকারী সামগ্রী পৌঁছে দেওয়া, সেগুলো এখানে তুলে আনা হয়েছে। এখানে পাঁচ আগস্ট অভ্যুত্থানে সেনা সদস্যরা যে সাধারণ মানুষের কাতারে এসে দাঁড়িয়েছিলেন তারও কয়েকটি দৃশ্য এখানে তুলে আনা হয়েছে। এবং পাঁচ আগস্ট সেনা প্রধান প্রথম যে বক্তব্যটি দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে, যেটি সব টেলিভিশন চ্যানেলে ব্রডকাস্ট করা হয়েছিল, টেলিকাস্ট করা হয়েছিল, তারও একটি খণ্ডচিত্র এখানে তুলে আনা হয়েছে। এগুলো দেখানোর মানে কি? যদি সহজভাবে প্রশ্ন করি, বিষয়গুলো সহজ অনেক। এই মুহূর্তে আমাদের সামনে মানুষের মুখে মুখে সবচেয়ে দেশের জন্য সবচেয়ে স্পর্শকাতর এবং আলোচিত ইস্যু কোনটি? নিশ্চয়ই রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্য দিয়ে তথাকথিত মানবিক করিডোর দেওয়ার বিষয়টি। এবং এই করিডোর দেওয়া হলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকি মুখে পড়বে, এটি মোটামুটি মানুষ স্পষ্ট একটি ধারণায় পৌঁছেছেন। তথ্যচিত্রটি বা এই ডকুমেন্টারিটি খেয়াল করলে দেখবেন, বা এটি সবসময় থাকে যে দেশ রক্ষায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সশস্ত্র বাহিনীর সদস্যদের যে নানান ধরনের মহড়া, সেই চিত্রটি বিশেষভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এর মধ্য দিয়ে কি সেনাবাহিনী করিডোরের পক্ষে নয় তারই একটি মেসেজ দেওয়ার চেষ্টা করা হলো, দেশ রক্ষায় সেনাবাহিনী সদা প্রস্তুত, সেটি নিয়ে আমরা বিবেচনা করতেই পারি। এবং আমি যতদূর জানি সেনাবাহিনী বা সেনা প্রধান এই করিডোরের বিপক্ষে অবস্থান করছেন। আমার তথ্যে যদি ভুল না হয়ে থাকে বা আমি আমার সোর্সের উপরে ভিত্তি করে যে কথাগুলো বলছি তা যদি দুর্বল না হয়ে থাকে। এবং সেই জায়গা থেকে এমন একটি সময়ে যখন জাতীয় সঙ্গীতের উপরে মুহুর্মুহু হামলা, মানে হামলা করার মতন যে পরিবেশ, করিডোর নিয়ে যেই পরিস্থিতি, মানুষের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা, সবার উদ্দেশ্যে কি সেনাবাহিনী খুব নীরবে একটি বার্তা দেওয়ার চেষ্টা করলো না এর মধ্য দিয়ে?
দেখুন, সেনাবাহিনী নিয়ে অনেক মানুষের অনেক ধরনের অভিযোগ রয়েছে এবং সেসব অভিযোগের ভিত্তিও যে নেই তা কিন্তু নয়। সেনাপ্রধানকে দুই পক্ষই শত্রু মনে করছেন আওয়ামী লীগের নেতা কর্মীর সমর্থকদের একটি বিশাল অংশ, পাশাপাশি সরকারের একটি অংশ সেনাপ্রধানকে বিশ্বাস করতে পারছেন না, সে কথা আমি বরাবর বলে আসছি। যদি ছোট্ট একটা উদাহরণ দিই, আওয়ামী লীগ সরকারের সময় সেই সরকারের নানান ধরনের ত্রুটি, বিচ্যুতি, অপরাধ, অপকর্মের বিরুদ্ধে কথা বলতে গিয়ে সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগ ডিজিএফআই আমার ব্যক্তিগত জীবনেও অনেক ধরনের সমস্যা সৃষ্টি করেছে, আমার পেশাগত জীবনে অনেক ধরনের বাধা সৃষ্টি করেছে, সমস্যা সৃষ্টি করেছে। তাই বলে কি আমি পুরো সেনাবাহিনীকে আমার ব্যক্তিগত পেশাগত জীবনের জায়গা থেকে পুরো বাহিনীকে আমি কাঠগড়ায় দাঁড় করাবো? নিশ্চয়ই না। কিছু ব্যক্তি অতি উৎসাহী হয়ে অথবা সরকারকে খুশি করতে গিয়ে অতি উৎসাহের জায়গা থেকে, এটি শুধু আমার ক্ষেত্রে নয়, আরও অনেকের ক্ষেত্রে তারা এক ধরনের খড়গ নামিয়ে এনেছেন আমাদের উপরে, একথা সত্য। কিন্তু এখনো পর্যন্ত আমার দৃঢ় বিশ্বাস সেনাবাহিনী দেশের সাধারণ মানুষের পক্ষেই আছে। মানুষের আস্থা, মানুষের বিশ্বাস, দেশের যে কোনো সংকটে এখনো সেনাবাহিনী সাধারণ মানুষের পক্ষেই থাকে বা আছে। এবং শুরুতে যেটি বলছিলাম যে হঠাৎ করে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি নির্দেশনা জারি করা হয়েছে, সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর একটি নির্দেশনা জারি করেছে যে আঠারোই মে থেকে, রোববার থেকে ক্যান্টনমেন্ট এলাকা সংলগ্ন বেশ কিছু এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধের কথা সেখানে জানানো হয়েছে। হঠাৎ করে তাদের এই নির্দেশনা কেন, তা নিয়ে মানুষের মধ্যে নানান ধরনের গুঞ্জন রয়েছে। তবে এরকমও জানা যাচ্ছে যে সেনাবাহিনীতে বিশৃঙ্খলা এবং নাশকতা সৃষ্টির অভিযোগে সেনা সদস্য নাইমুল ইসলাম সহ তার আরও দুই সহযোগীকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। এবং তাদের একটি বিশেষ পরিকল্পনা ছিল রোববার সেনানিবাসে প্রবেশ পথে বিক্ষোভ সমাবেশের নামে বড় একটি নাশকতার এরকম একটি পরিকল্পনা ছিল। এবং এই সেনা সদস্য পাঁচ আগস্টের পক্ষ থেকে তিনি বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছিলেন সেনাবাহিনীর বিরুদ্ধে।
ভারতের পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন শহরে নির্বিঘ্ন আশ্রয় থেকে বাংলাদেশকে ঘিরে ষড়যন্ত্রের জাল বুনছেন পলাতক আওয়ামী লীগ নেতারা। সেখানে বসেই দেশকে অস্থিতিশীল করতে কলকাঠি নাড়ছেন। কলকাতার মাটি অভয়ারণ্য বানিয়ে তারা বাংলাদেশকে অগ্নিগর্ভ করে তোলার চেষ্টা চালিয়ে গিয়েছিলেন। তবে এবার তাদের কপালে পড়ল চিন্তার ভাঁজ। পাঁচ আগস্টের পর পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের দিন এখন উৎকণ্ঠায় কাটছে। ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নেয়া এই নেতাদের অধিকাংশই রয়েছেন পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসামে। শুরুতে নির্বিঘ্নে বসবাস করলেও এখন তাদের ওপর বড় ধরনের চাপ তৈরি হয়েছে। ভারতের আইনশৃঙ্খলা বাহিনী অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান জোরদার করায় আতঙ্কে আছেন প্রায় দেড় লাখ নেতাকর্মী।
সূত্রমতে বর্তমানে ভারতে অবস্থানরত আওয়ামী লীগের নেতারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ও সিগন্যালের মতো গোপন মাধ্যম ব্যবহার করে যোগাযোগ চালিয়ে যাচ্ছেন। অনেকেই ভারতে পরিবারসহ বসবাস করছেন। শুরুতে ভারত সরকার আশ্রয় দিলেও এখন তাদের বেরিয়ে যাওয়ার পরামর্শ দিচ্ছে। ইতোমধ্যে বহু বাংলাদেশি নাগরিককে পুশব্যাক করা হলেও আওয়ামী লীগ নেতারা এখনও সে তালিকায় পড়েননি। তবে আইনশৃঙ্খলা বাহিনীর ভাষ্য, আগামী আগস্টে অভিযান আরও জোরদার হবে। ভারতের নতুন অনুপ্রবেশ বিরোধী নীতির কারণে এসব নেতাদের অবৈধ অবস্থান আরও সংকটাপন্ন হয়ে উঠেছে। ভারতের সংসদে অনুপ্রবেশ আইন সংশোধনের পর থেকে নন সিটিজেনদের দ্রুত বেরিয়ে যেতে বলা হচ্ছে। এই পরিস্থিতিতে কেউ কেউ ইতোমধ্যে আমেরিকা ও ইউরোপ চলে গেছেন। বাকিরাও চেষ্টা করছেন ইউরোপের কোনো দেশে রাজনৈতিক আশ্রয় নেয়ার। তবে অধিকাংশই নিরাপত্তা আশঙ্কায় দেশে ফেরার কথা চিন্তা করতে পারছেন না। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের মধ্যে অনেকেই বলছেন, দেশে ফেরার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। এমনকি শেখ হাসিনাকেও ভারত ছাড়ার পরামর্শ দেয়া হয়েছে বলে সূত্র জানিয়েছে। তিনিও নাকি দলের নেতাদের দেশে ফেরার নির্দেশ দিয়েছেন, তবে সেটিও নেতাদের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। ভারতে অবস্থানরত এক নেতা জানান, আমরা এক একজন এক এক রাজ্যে ছড়িয়ে রয়েছি। রাজ্য প্রশাসন স্পষ্ট বলছে দ্রুত ভারত ছাড়তে হবে। তিনি আরও বলেন, নিরাপত্তা ঝুঁকি না কেটেই দেশে ফেরা মানে আত্মঘাতী সিদ্ধান্ত নেয়া। সব মিলিয়ে ভারত সরকারের কঠোর অবস্থানে দিশেহারা হয়ে পড়েছেন পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীরা। সহসা সংকট কাটবে এমন আশাও করতে পারছেন না। দলের এই দশা এমনি এমনি হয়নি। শেখ হাসিনা সহ নেতাদের উস্কানি এবং দেশের বিভিন্ন স্থানে দাবি দেওয়ার নামে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টার কারণেই তাদের এই অবস্থা। বলতে গেলে তারা নিজেদের বিপদ নিজেরাই ডেকে এনেছে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।